আমি মানু, যারা প্রেমের বিরোধিতা করতেছে তাগর কলজা একদম বটি ভাগ করে ফেলামু। কলজা থাকবে এক জায়গায়, ফোপড়া থাকবে এক জায়গায়।
মামি মনে হয় বিবাহ না করে যাবে না।
এমন বেলাস পোলা আমি আমার বাপের জন্মেও দেখিনি। সি সি,
পড়ার পোলারা সিজিতাছো, এটা তো আমাদের পাওনা। আপু এমন একটা কাজ করলো।
কারে নিয়ে ভাগছে কিছু জানোস?
তুমি জানো না আপু কেমন চাপা স্বভাবের, তার যে বাগা মানুষ আছে এইটাই তো বুঝি নাই। এখন কি হবে?
কি আর হবে, পছন্দের মানুষ নিয়ে সংসার করবে, বাচ্চা কাচ্চা হবে, বছর শেষে নাতি নিয়ে বেড়াইতে আসবে।
বছর শেষের হিসাব তো এখন করে লাভ নাই। এখন কি হবে? উঠানে যে ঝামেলা বসে আছে,
শক্ত কিছু মাইর দিয়া ঝামেলা দূর করতে হবে।
উঠানওয়ালারে শরবত চাই, মরিচ দেয়া শরবত।
সেটা এখন জামাই না, মরিচ দেওয়া শরবত দেবো কি জন্যে? আপা লবণের জোহর বানায় শরবত দেই।
তোর যা ইচ্ছা তাই দে।
আপা উঠান ললারে কি আমি দুলাভাই ডাকবো? মামি উঠান ললারে কি ডাকবো?
ডাকাডাকির দরকার কি, ঝামেলা আছে।
তাও ঠিক।
মরিচ নাই তো?
জি না, এবার মরিচ নেই।
আর লাগবে না। মরিচ নাই। হ্যাঁ, তোর ভালো না লাগলে তুই চলে যা, তুই ভাগ যা, আলবিদায়। আপন মায়ের পেটের ইচ্ছা থাকলেও আলবিদায় বলতে পারতেছি না। তাইলে খুঁটি ধরে শক্ত করে বয়ে থাক, আমি আছি, বিয়ে না করে যাবো না।
ওই তুই তোর কলজারে আমি কাইটা ওজন দেবো। কত বড় কলজা হচ্ছে তোরা, কত বড় কলজা। তুই আমার বাপ ভালোবাসার বিয়ে করার জন্য বলতে আসিস। ওই তোর কোন নাজায়েজ অঞ্চলের মাটি দিয়ে বানাইছে আমার জানা দরকার। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
জনাব আসসালামু আলাইকুম, আপনাকে দেখতে অনেক ভালো লাগতেছে। আপনি সম্ভবত ভুল করেছেন, এই বাড়ির বর আমি, আপনার বিবাহ মনে অন্য বাড়িতে।
ঠিকানা ভুল, এই বাড়ির পাত্র আমার বড় ভাই। কথা সত্য, উনি এই বাড়ির পাত্র, উনার স্ত্রী ভাগছে। জানি রে, সব জানি। ওই তোর পাত্রী তো ভাগছে, তুই বসে আছিস কা? ভাগ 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 করলাম, ভাগ, খোদার কসম ভাগ। ওই
জনাব আপনার পরিচয়?
আমি মানু, আমি মানু, আমি পরীর মানু। পরি আমার আলেম করতে কোমায় শেষ করে ভালো, তুই জানোস না আমারে মারস না কেরে?
এই কিসে
কি হয়েছে মামা? এই বাড়িতে আজকে কারবালা হয়ে দেবো, দেখ কারবালা। বাবা। আর যারা যারা প্রেমের বিরোধিতা করতেছে তাগর কলজা একদম বটি ভাগ করে ফেলামু। কলজা থাকবে এক জায়গায়, ফোপড়া থাকবে এক জায়গায়, মাঠ ওই যে মাঠটা আছে না, ওর থাকবে আরেক জায়গায়। হাত দে বিসমিল্লাহ, ওর থাকবে আমার কাছে। জাস্ট কোবাকবি শুরু হয়ে যাবে আজকে।
মারেন, বিয়ে না করে যাবো না।
এই এরা কি তোমার সাথে আসছে?
ভাইজানের জন্য আজকে জানটা দিয়ে দেবো।
ভাইজান বলেন, কারো দিয়ে বিসমিল্লাহ করুন, একবার বলেন ভাই।
বলেন ভাই।
খারা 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 খারা।
মারলে মারেন, বিয়ে না করে যেতেছি না।
আরে ওঠ, তোরটা তো ভাগছে এবার আমার পালা বেটা।
ও
এই এই মানু, এই তোমার বরযাত্রীদের বাইরে বসতে বলো, তুমি ভিতর আসো।
আচ্ছা
আসো না, এই লোহার যন্ত্রপাতি বাইরে রেখেও।
আল্লাহ আল্লাহ করা শুরু কর রে, মামা ডাকছে, আমি ঘুরে আসা যেন তোর না দেই। এই ছোট ভাই তোমরা একটু যাও, যা ওই ওই বাড়ি যাও,
বাইরে বসবো।
আরে খেয়াল রাখিস, শালা জানি তাড়াতাড়ি পলায়, খেয়াল রাখিস।
জনাব, বিয়া না করে যাবো না আমি।
চুপ খারা।
চলেন সিনা টান করে দৌড় দি।
তোর যা ইচ্ছা তুই কর, আমি আইছি, বিয়া না করে আমি যাব না।
জনাব আমি
আল্লাহ যা করে করুক, মুসলমানের এক জবান, আমি বিয়া করে যাব।
আপা গো, আপা গো, খুন খারাপই হয়ে গেছে। মানু ভাই উঠানোর কোপায় কিছু রাখে নাই, তাড়াতাড়ি চলেন, এতক্ষণের মধ্যে মোরব্বা বানায় ফেলছে।
যে মানুষ শরীরে রক্ত খাওয়া মশা মারতে পারে না, সে বানাইব মোরব্বা।
মিথ্যা না পা, মিথ্যা করে মাথায় ঠেলা পড়বো।
সত্যি সত্যি কিন্তু পড়বো, এটা কিন্তু মালাই আইসক্রিম না। ঠাডা যখন পড়বো তখন বুঝবি। যা, এখন তাক তো করিস নাই।
তুমি দেখতে হয়তো আমার কিচ্ছু করার নাই। তোমার বাবার মানুষ বর্ষায় যা ব্রান্দাতে বাড়িতে ঢুকছে, মন চাইলে চোখের দেখা দিয়ে আসো, দেখলে আরাম পেবা।
শেরওয়ানি পরলে রাজপুতের মতো সৌন্দর্য লাগে, সেটা আমি জানি। তার যদি আমারে দেখার ইচ্ছে হয় সে খুঁজে নেবে।